ভিপি নূরের স্বাস্থ্যের কোনো উন্নতি নেই, উন্নত চিকিৎসার জন্য নেওয়া হতে পারে বিদেশে। পুলিশ ও সেনাবাহিনীর লাঠির আঘাতে মারাত্মক আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রোববার রাষ্ট্রপতি সরাসরি নূরের নম্বরে ফোন করেন বলে গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ জানান। সে সময় নূরের পাশেই ছিলেন জানিয়ে হানিফ বলেন, ফোনে তাদের সভাপতির শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন রাষ্ট্রপতি। তিনি আশ্বস্ত করেছেন, উন্নত চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে নূরকে বিদেশে নেওয়ার ব্যবস্থা হচ্ছে। রাষ্ট্রপতি নূরের ওপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং এ জঘন্য হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে মর্মে আশ্বস্ত করেছেন। তিনি দ্রুত নূরের আরোগ্য কামনা করেছেন। একই সময় নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার দাবি জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। দেশে চিকিৎসা হলে নুরুল হকের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এবং তার জীবনে ঝুঁকি আসতে পারে বলে সন্দেহ করছেন রাশেদ খান। রাশেদ খান বলেন, নুরুল হক এখনও কাতরাচ্ছেন। তিনি বলেন, আমরা সন্দেহ করছি বাংলাদেশে তার যে ধরনের চিকিৎসা দরকার সেটা সম্ভব নয়। যেহেতু হাসিনার আমলে নুরুল হক বাইশ বার হামলার শিকার হয়েছেন, তার পুরো দেহ ক্ষত বিক্ষত। সুতরাং এই মুহূর্তে তার উন্নত চিকিৎসার জন্য আমরা মনে করি সিঙ্গাপুর অথবা ইউকেতে নিতে হবে। রাশেদ খান বলেন, আমরা মনে করছি বাংলাদেশে যেসব চিকিৎসক রয়েছেন তারা অবশ্যই দক্ষ আর অবশ্যই উন্নত চিকিৎসা দিতে পারেন, কিন্তু নানা ধরনের প্রশাসনিক জটিলতা রয়েছে। আমরা সন্দেহ করছি এখানে চিকিৎসা হলে নুরুল হকের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এবং তার জীবনের ক্ষেত্রে এক ধরনের ঝুঁকি নেমে আসতে পারে। বিভিন্ন সময় এ ধরনের ঘটনা ঘটেছে যে ইনজেকশন পুশ করে একজন জাতীয় ও জনপ্রিয় নেতাকে মেরে ফেলা হয়েছে। রাশেদ খান বলেন, সরকারের পক্ষ থেকে নুরুল হককে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আজকেও নুরুল হককে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি। সরকারের কাছে তদন্ত কমিটি গঠন করার আহ্বান জানান রাশেদ খান। সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করবে বললেও সেটি করবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে বলে জানান তিনি। এদিকে নূরের ওপর হামলার দায় সরকারকে নিতে হবে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নূরকে দেখতে এসে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর এমন বর্বর হামলা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি, যা এই সরকারের আমলে ঘটেছে। এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, যেহেতু রিফাইন্ড আওয়ামী লীগের চেষ্টাটা ব্যর্থ হয়েছে, তাই জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা চলছে। জাতীয় পার্টি হচ্ছে একদম সুনির্দিষ্ট ও চিহ্নিত ফ্যাসিবাদী দল। আমরা দেখেছি বিগত সময়ে আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী সংসদকে বারবার বৈধতা দিয়েছে। ভারত থেকে প্রেসক্রিপশন এনে বাংলাদেশে তারা একটি কৃত্রিম সংসদ তৈরি করেছে, কৃত্রিম গণতন্ত্র দেখিয়েছে।
এই চিহ্নিত ফ্যাসিবাদীদের কোনোভাবে যদি সমর্থন দেওয়া হয় তাহলে সেটি যেমন সরকারের পক্ষ থেকে গ্রহণযোগ্য নয়, তেমনি জনগণের পক্ষ থেকেও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো তা রুখে দাঁড়াবে বলে আমি প্রত্যাশা করি। বন্ধুরা, আপনারাও কি নূরের উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেবার পক্ষে হাবা না লিখে মন্তব্যের ঘরে যার যার রায় জানাতে পারেন। ধন্যবাদ।